আপনারা গুগলে দেখতে পারতেছেন যে এই যে আমি কত কিলোমিটার হাঁটছি আজকে।
রাস্তায় প্রচুর খোয়া, এর ভিতরেই হাঁটতেছি। সো আর এই রাস্তাটা আর কিছুক্ষণ আছে, তারপরে আবার ভালো রাস্তা আসবে। গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি হাঁটতে বের হয়েছি। আমি অলরেডি প্রায় তিন কিলোমিটার চলে আসছি। আচ্ছা, কোন কোন গ্রাম হয়ে তারপরে হাঁটবো সেইটা আপনাদের একটু বলবো। আমি এখন আছি সাপার চাঁদপুর কবরস্থানের পাশেই, পাশ দিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো অনেকেই চিনেন। আমার পিছনের যে কলা গাছগুলো দেখা দেখা যাচ্ছে। আমি হেলাচিয়া পার করে আসছি, নারীকাঠি পার করে আসছি, এখন আছি সাপার চাঁদপুর। এটা দেখছেন কবরস্থান, সাপার চাঁদপুর কবরস্থান। এটা একটা রেকর্ড হবে আমার লাইফে, কারণ অনেকদিন যাবত আমি হাঁটি না, সেই কারণে আজকে অনেক দূর পর্যন্ত হাঁটবো। এটা আসলে মনের শক্তি থাকলে, মনের জোর থাকলে পরে আপনি সবকিছু করতে পারবেন। আমি প্রায় কৌচা বাজারের কাছাকাছি চলে আসছি। এই দেখেন ইটের রাস্তা দিয়ে হাঁটতেছি। আহ এই পাশে মনে হয় যে সম্ভবত একটা কলেজ, বিশাল বড় একটা কলেজ। এটা কৌচা বাজারের আগেই। সাতটা পঞ্চান্ন মিনিট আমি হাঁটতেছি, সাতটা পনেরো থেকে। মনের জোর থাকলে সবকিছুই সম্ভব ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর হাতে। এটা হচ্ছে কৌচা বাজার, এখন আছি কৌচা বাজার। সুন্দর একটি বাংলাদেশের পতাকার আদলে তৈরি করা একটা হোটেল। খুব ভালো লাগলো দেখে যে বাংলাদেশের প্রতি ভালোবাসা মানুষের অনেক। আমি ছয় কিলোমিটার হাঁটছি, আর এই ছয় কিলোমিটারে এখনো আমি কোথাও দাঁড়াই নাই, মানে কোথাও দাঁড়ায় একটু রেস্ট নেই নাই, একটানা হাঁটছি। তো আমার এইটাই আসলে দেখার দরকার ছিল যে আসলে আমি একটানা কত দূর হাঁটতে পারি বা কত কিলোমিটার হাঁটতে পারি। আমি এখন যে এলাকায় আইছি সেটা হচ্ছে কৌড়ি। কৌড়ি এই গ্রামটা মোটামুটি ভালোই দিনে দিনে ডেভেলপ হইতেছে, খুব ভালো লাগে আসলে। এই কৌড়ি গ্রামটা কেমন, যেমন ইউরোপের ভিতরে লুক্সেমবার্গ একটা দেশ সবচেয়ে বেশি উন্নত, আমাদের মানিকগঞ্জ জেলার মধ্যে এই কৌড়ি গ্রামটা, মানে গ্রামের মধ্যে এই কৌড়ি গ্রামটা একটু বেশি উন্নত। তো আশেপাশে ফ্যাক্টরি, অনেক ফ্যাক্টরি হইতেছে, আপনারা দেখতে পারতেছেন। এটা হচ্ছে ফ্যাক্টরি গেট। সামনের দৃশ্যটা আমি একটু দেখেন, এই গ্রামে আসলে অনেক কিছু হইতেছে, সেটা বোঝাই যায় না। এই হচ্ছে আমাদের কৌড়ি গ্রাম, অনেক কিছু হইতেছে। এ হচ্ছে রাস্তা, রাস্তাগুলো খুব সুন্দর পরিষ্কার, আশেপাশের গাছগুলো দেখার মতো। মানিকগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে সুন্দর একটা গ্রাম হচ্ছে এই কৌড়ি গ্রাম, যেখানে আপনি ঘন ঘন বাড়ি দেখতে পারবেন না, খুব পাতলা আহ কিছু কিছু জায়গায় বাড়ি, দুইটা একটা করে বাড়ি। আর যে বাড়িগুলো আছে সে বাড়িগুলো খুবই উন্নত, অনেক বড় লোকদের বাড়ি। এখানে একটা কবরস্থান দেখলাম রাস্তার পাশে। আসসালামু আলাইকুম হালাল কবর। আপনি এই গ্রামে যা দেখবেন আপনার তাই ভালো লাগবে। আমি এখন আছি কৌড়ি কলেজের পাশে। এখান দিয়ে কলেজ গেট হয়ে তারপর কলতা, বিজয়নগর, কলতা, তারপর হচ্ছে বাটিমারিতে যাব। এই হচ্ছে আমার পিছনের এটা দুই রাস্তার মোড়, একটা দিয়ে ঝিটকা যায় আর একটা দিয়ে চালা বের হয়। অনেকক্ষণ পর একটু দাঁড়াইলাম এই জায়গাটা দেখা। আপনার একটু জায়গাটা দেখেন, এই জায়গায় প্রায়ই সিনেমার শুটিং হয়, নাটকের শুটিং হয়, বিভিন্ন শুটিং হয় এই জায়গাটায়। এই জায়গাটা দেখতে অনেক সুন্দর একটি দৃশ্য। কয়টা পুকুর দেখবেন, বেশিরভাগ পুকুরে এরকম ঘাট, গোসল করার জন্য ঘাট দেওয়া আছে। মহাসড়কে চলে আইছি এখন।
এটা হইতেছে রাজার কলতা ব্রিজ। বিজয়নগর বাজারে আসলাম, সামনে বিজয়নগর বাজার। আজকে এই ভোট পড়ছি এই কারণে আমার পাওটা পায়ের কয়েকটা আঙ্গুল জ্বলতেছে।
এই মুহূর্তে আছি কলতা বাজারে। এটা হচ্ছে কাঙ্গালির মোড় পার হয়ে আসলাম। এই তেরো কিলোমিটার রাস্তায় আমি মাত্র দুইটা জায়গায় দশ সেকেন্ডে দশ দশ বিশ সেকেন্ডের মতো দাঁড়াইছিলাম। একটা জায়গায় আমার পায়ে একটু সমস্যা হয়েছিল, বোটের ভিতরে মোজার মোজার কারণে সমস্যা। আরেকটা জায়গায় আপনারা ভিডিওতে দেখতে পারবেন যে কুড়িগ্রামে একটা ভিডিও, দশ সেকেন্ডের একটা ভিডিও নেওয়ার জন্য এখানে একটু দাঁড়াইছিলাম। এই পুরো তেরো কিলোমিটারের মধ্যে মাত্র বিশ সেকেন্ডের জন্য দুইটা জায়গায় দাঁড়াইছিলাম, আর কোথাও দাঁড়াই নাই। একটানা চলে আসলাম। এখন প্রায় বাটিমারি স্কুলের কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে মিয়াখালী ব্রিজ। আইলাম মিয়াখালী ব্রিজে, প্রায় শেষের দিকে আর দশ মিনিট লাগবে বাসায় পৌঁছাইতে। আবারও সেই রাস্তায় আসলাম, বাটিমারি মাজার পার হয়ে আসলাম। বাড়ি যাব, বাড়ি গিয়ে নাস্তা করব, তারপর অন্য কিছু। তো আমি কয়টা কয়টা গ্রাম কয়টা গ্রাম ঘুরছি সবগুলোই লোকেশনে দেওয়া আছে, সবগুলোর ভিডিও আছে। আর আমি যে যে জায়গা দিয়ে ঘুরছি সেই জায়গাগুলো কত কিলোমিটার সবকিছুই আপনারা গুগলে লক্ষ্য করলে, আমি গুগলের একটা দুইটা স্ক্রিনশট দিয়ে রাখছি, সেই দুইটা ভিডিওতে দেবো, তারপর বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, শুভ সকাল, সবার দিন ভালো কাটুক। ধন্যবাদ।